এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের লঞ্চে আমরা চলে আসি। মেহেরপাড়ার ভাইয়েরা, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা চলে আসি। মাধবদী নরসিংদী চাঁদপুর, মাধবদী নরসিংদী চাঁদপুর, মাধবদী নরসিংদী চাঁদপুর।
নতুন প্রাণ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে।
আমাদের চাঁদপুরের যাত্রী ভাইরা, চাঁদপুরের যাত্রী ভাইরা, যাই লঞ্চে অতি দ্রুত আমাদের লঞ্চ 10টার ভিতরে ছেড়ে যাবে।
স্বাচ্ছন্দ্যভাবে যাইতে পারবেন ইনশাআল্লাহ।
নারায়ণগঞ্জ জালকুড়ি চটিবাড়ি
যারা যাইতে আগ্রহী, অতি শীঘ্রই
যারা যারা আছেন যাত্রী ভাইরা, অতি দ্রুত যাই
এবং চাঁদপুরে যে সমস্ত যাত্রী ভাইরা আছেন, নরসিংদী, মাধবদী এবং চাঁদপুরের যে সমস্ত ভাইরা আছেন, অগ্রদূত প্লাস
সবাই মিলে আমি না থাকায়। প্রতিবেশী একে একে।
সারা রাত তো তোর বাড়ি পাহারা দিলাম, তোর যেন কোনো ক্ষতি না হয়। বাজান, লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আল্লাহু আকবার। তাকে জিজ্ঞেস করেন যে আপনি আমার মালিকের স্মরণ, এত জেকের, এত স্মরণ কিভাবে করলেন, কিভাবে শিখলেন, কার থেকে শিখলেন? তিনি বলেন, আমি কুকুর থেকে শিখছি। কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না, কুকুরকে আমরা অবহেলা করি, অনেক সময় মারি, ঘর থেকে তাড়াইয়া দেই, আর এই পিটাইয়া তাড়াইয়া বাইরে থেকে বের করে দেয়। কিন্তু কুকুরকে যত মারো, যত খাবার না দাও, ভালো মন্দ সবসময় মালিকের পাশে এসে বসে থাকে, করুণ দৃষ্টিতে তাকাইয়া থাকে, ও মালিককে বলতে পারে না। অনেক সময় মালিককে বাঁচাবার জন্য সমুদ্রে পর্যন্ত লাফ দেয়, নিজের জীবনের কোনো খেয়াল করে না। কুকুর থেকে শিখছি মালিককে কিভাবে দাসত্ব স্বীকার করতে হয়। বাজান, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে কুকুরকে যখন মারে, কুকুর কামড় তো দেওয়া দূরের কথা, লেজ পেটের নিচে ঢুকায়, কান দুইটা নিচের দিকে নামায়, চেহারা একটু মাথা কাইট কইরা চক্ষু দুইটা বুঝু বুঝু মালিকের দিকে। বাজান, অসুখ হোক, জবানে পার না দিলে মাওলার জিকির ছাইর না, কইরা দেখে, না দেখলে তো বুঝবেন না, করতে থাকে, মাওলার জিকির করতে থাকে, করতে করতে এক পর্যায়ে দেখবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে দুইটা সবক আদায় করতে করতে এক সময় দেখবা আল্লাহর ফজল করবে, তখন তোমার মাওলার নাম মজা লাগবে, আল্লাহর হুকুম পালন করতে ভালো লাগবে, তখন গুনাহ থেকে ফিরতে পারবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই পাঁচ ঔষধ ছাইরেন না, ঠিক মতো পালন করেন। আর খেয়াল সহকারে দুইটা সময় মাওলার জিকির করে, সবসময় হাঁটতে থাকে, সুযোগ পাইলে মাওলার জিকির করে। এখন খেয়াল সহকারে একটু মাওলার জিকির করে, যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ধীরে ধীরে মনে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করবো ইল্লাল্লাহ, শুধু কলবের উপরে ধাক্কা দেবো। চাইছে হে আল্লাহ, অনেকে মহিলারা দোয়া চাইছে, বিদেশ থেকে অনেকে দোয়া চাইছে, আল্লাহ সবাই যেন নেক মাকসাদ পুরা করে দেন। হে আল্লাহ, আমাদের অনেকে অসুস্থ, আমি সহ, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ করে দেন। ওই আমাদের মাদ্রাসার সুলতান অসুস্থ, সুস্থ করে দিয়ে, অনেক আশা দেখলাম ছাত্র অসুস্থ, দোয়াকে সুস্থ করে দিয়ে। আল্লাহ, আমাদের শ্বশুর, আমার শ্বশুর অনেকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন অনেকে অসুস্থ, দোয়া চাইছে সুস্থ করে দিয়ে। আল্লাহ আমাদের বোন অসুস্থ, দোয়া চাইছে সুস্থ করে দিয়ে। আমাদের ভাই ভাই স্ত্রীরা, আমাদের ছেলে সন্তানেরা দোয়া চাইছে মালিক, সবাইকে আপনি সুস্থ করে দিয়ে। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনরা দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়ে। আল্লাহ বিদেশ থেকে অনেকে দোয়া চাইছে, সবাই নেক মাকসাদ পুরা করে দিয়ে। আল্লাহ বিশেষ করে প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, তাদের দিলের নেক মাকসাদ পুরা করে দিয়ে, সাংবাদিক ভাইরা দোয়া চাইছে, তাদের দিলের নেক মাকসাদ পুরা করেন। আল্লাহ, বিশেষ করে যারা জুলাই এবং আগস্টে শাহাদাত বরণ করছে, আল্লাহ, ওদেরকে আপনি মাফ করে দরজা বেহেশতে বুলন্দ করে দিয়ে, কালকে এদেরকে আপনি ধৈর্য ধরার তৌফিক দান করিয়ে। এ আমার মালিক, চরমোনাইবাসীরা দোয়া চাইছে, সবাইকে দিনদার হিসেবে কবুল করে নিয়ে, তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মদকে দিনদার হিসেবে কবুল করে নিয়ে, আল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটিকে কিয়ামত পর্যন্ত সহিভাবে কবুল করেন, খালেস দিনদার খাদেম কবুল করে নিয়ে, এ আল্লাহ, দুনিয়াদার এদেরকে আপনি বের করা দেওয়ার ব্যবস্থা করে দিয়ে, দিন কায়েম সংগঠনকে আপনি সহিভাবে কিয়ামত পর্যন্ত কবুল করে নিয়ে, সমস্ত সহযোগী সংগঠনগুলোকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ, হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, মাদ্রাসার উস্তাদ, ছাত্র ছাত্রীরা, শিক্ষিকারা ও আসাতিজা কেরামরা দোয়া চাইছে, তাদের দিলের নেক মাকসাদ পুরা করে দেন। সবাইকে আপনার খাস বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন। আল্লাহ, মাদ্রাসাকে আপনি সহিভাবে কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত সহি মাদ্রাসাগুলো কিয়ামত পর্যন্ত কবুল করেন। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডকে আপনি কবুল করে নেন, খালেস খাদেম হিসেবে কবুল করে নেন। দুনিয়ার মোহ কমাইয়া দিয়া আল্লাহ প্রতিষ্ঠানের মহব্বত বাড়াইয়া দিয়া এখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করিয়ে। আল্লাহ, আমরা যারা পীর তরিকার খাদেম, আল্লাহ, এই দিনের মিশনের খাদেমের দায়িত্ব পালন করি। আমার মালিক, খালেস ভাবে এখলাস নিয়ে তোমার রাজি খুশির জন্য যেন কাজ করতে পারি, তৌফিক দান করি। আল্লাহ, মুজাহিদ কমিটির দায়িত্ব দিয়ে সবাইকে আপনি কবুল করেন। স্বেচ্ছাসেবকদেরকে আপনি খেদমতকে কবুল করেন। আল্লাহ, এদের খেদমতের ওসিলা নাজাতের ওসিলা বানাইয়া দেয়। আরো অন্য যারা বিভিন্ন।